ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা, আর যারা প্রোডাক্ট বেশি নেবেন তাদের ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম করে ড্রেস নিতে হবে। এবং আজকের লাইভে সব একটা ভ্যারিয়েশন থাকবে। হ্যাঁ, আজকের লাইভে একটা ভ্যারিয়েশনের ড্রেস থাকবে, সবগুলো থাকবে হচ্ছে কটন প্রিন্ট বুটিক্স। হ্যাঁ, কটন প্রিন্ট বুটিক্স। আমার হাতে যেই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্টের, বাটিক স্টাইল একটা প্রিন্ট করা, বাট প্রিন্টের। হ্যাঁ, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম কিন্তু আপনারা হচ্ছে 4টা 5টা করে কিন্তু কালার পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ফার্স্টে এটা দেখান, তারপরে হচ্ছে এগুলো আছে। তারপরে প্রত্যেকটা ডিজাইন ইউনিক প্যাটার্নের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো সুন্দর। যার যেটা পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং প্রাইস পাবেন একেবারে সেরা প্রাইস। সো খুবই ঝটপট করে কিন্তু ড্রেস দেখিয়ে দিব, ড্রেসের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। অনেক সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ অনেক সুন্দর। বডি পাবেন হচ্ছে আপনারা 3 গজ, বডি পাবেন হচ্ছে 3 গজ। এই ড্রেস দেখুন, রং কস 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্ট, ঠিক আছে। এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস হবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস হবে। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ছটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং সালোয়ার থাকবে একেবারে পিওর কটনের 2.5 গজের কটন সালোয়ার, পিওর কটনের 2.5 গজের কটন সালোয়ার। এবং ওড়নাটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর ওড়না। হ্যাঁ, একেবারে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা লাইভে জয়েন হয়েছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন, কে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, যারা অর্ডার করবেন ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এগুলোর স্টিল ছবি আমাদের কাছে নাই। অনেক সুন্দর সুন্দর কটন প্রিন্ট বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, একেবারে একটা রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ফ্রি সাইজে থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজে থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি পাবেন। এটা থাকবে ব্যাক পার্টটা। লাইভে যারা জয়েন আছেন, যাদের লাইভ ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দেবেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, হাতার কাপড়গুলো এক্সট্রা করে পাবেন, যেটা ব্যাক পার্টের সাথে কিন্তু আপনার অ্যাড করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনার হাতার কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। এবং অবশ্যই আপনারা সালোয়ারগুলো চেক করে নেবেন। হ্যাঁ, ড্রেস আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দিতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা থাকবে ওড়নাটা একেবারে 5 হাতে নামাজি প্যাটার্নের ওড়না। যেহেতু একটা ভ্যারিয়েশনের ড্রেস থাকবে, আমি একটু ঝটপট করে দেখিয়ে দিব। হ্যাঁ, অনেক অনেক ডিজাইন থাকবে, অনেক অনেক ডিজাইন থাকবে।
প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। একেবারে হিউজ কাপড় দেওয়া আছে, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো একেবারে পিওর কটনের, 2.5 গজের কটন সালোয়ার। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং পাবেন হচ্ছে বাজারের সেরা কোয়ালিটি। হ্যাঁ, এগুলোর কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশনের কোয়ালিটি আছে। সো যে কোনো প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে রিসিভ করতে পারবেন। তবে একটা কথা, সেটা হচ্ছে এক পিস নেন আর 10 পিস নেন, অবশ্যই একটু দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, অনেকেই আছেন 2 পিস নেন, এক পিস রিটার্ন করেন, এক পিস রিটার্ন করেন, এক পিস রাখেন, কিন্তু এই অপশনটা কিন্তু হবে না। হ্যাঁ, আপনার পছন্দ না হলে আপনি পুরো পার্সেল ব্যাক করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, বাট অনেকেই আছে, ঠিক আছে, তো যারা অর্ডার করবেন একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যা দেখাবো যা বলবো তাই পাবেন, কোনো 19-20 পাবেন না। হ্যাঁ, এগুলো একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পাবেন। এটার সালোয়ারটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এটা বাটিকের স্টাইল একটা প্রিন্ট করা, অসম্ভব সুন্দর। মানে যেই প্রাইস পাবেন, হ্যাঁ এই প্রাইসে এই কোয়ালিটির ড্রেস অসম্ভব। হ্যাঁ, এই প্রাইসে এই ড্রেস অসম্ভব। হ্যাঁ, সো অবশ্যই লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। সুইফট নাসিমা পিপি, প্রাইস অনেক অনেক রিজনেবল। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা করে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। অনেকেই হয়তো বা ভাবতে পারেন এত কমে এত ভালো প্রোডাক্ট। হ্যাঁ, আসলেই ভালো প্রোডাক্ট। মানে যেই প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন, মানে এই প্রাইসে এর থেকে ভালো ড্রেস আর পাবেন না। হ্যাঁ, এতটুকু বলতে পারি। এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে 600 টাকা করে। হ্যাঁ,
মালটা ছেড়ে যায় না।
যারা মিনিমাম 4 পিস অথবা তার বেশি নেবেন আজকের লাইভ থেকে এই কটন প্রিন্ট বুটিক্সের ড্রেসগুলো তাদের জন্য থাকবে 600 টাকা করে। এবং যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন, 1 পিস 2 পিস 3 পিস, তাদের জন্য থাকবে 650 টাকা। এবং এখন যেই ডিজাইনটা দেখাবো, হ্যাঁ এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু চুনরির মধ্যে অসম্ভব সুন্দর।
এটা ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, কালার সেটগুলো দেখুন, 5টা কালার, অনেক ডিজাইন থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। এই যে কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর এবং রং কস নিয়ে 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি পাবেন। এটা থাকবে হচ্ছে নিচের অংশটা এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ব্যাকের সাথে কিন্তু হচ্ছে আপনারা ইয়েটা পাবেন। হ্যাঁ, এই যে ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রা করে হাতার কাপড় পাচ্ছেন, সেটা হচ্ছে ব্যাক পার্টের সঙ্গে। হ্যাঁ, এগুলো মোটামুটি বডি থাকবে 3 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ, ওনা থাকবে 2.5 গজ। হ্যাঁ, একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করবেন। যারা পিওর কটনের জন্য বাসায় রাফ টাফ ইউজ করতে যাচ্ছেন বা সেলের জন্য নিতে যাচ্ছেন, নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে বক্স স্টাইলে করে দেওয়া আছে, ওড়নাটা অনেক সুন্দর। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা অগ্রিম। হ্যাঁ, খুবই সুন্দর একটা মেরুন কালার, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা মেরুন, ডেপ মেরুন কালার। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর। মাত্র 650 টাকায় কটনের ড্রেসগুলো পাচ্ছেন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, সালোয়ার থাকবে এটা ম্যাচিং করা, একেবারে ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, লাইভটা যে যেদিক থেকে দেখছেন না কেন, লাইভটা যাদের ভালো লাগবে দাম হিসেবে ড্রেসগুলো অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। ওগুলা কি অর্ডার, ওগুলা কি? খুবই সুন্দর, ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। যেই প্রাইজে দিছি, হ্যাঁ, যেই প্রাইজে পাচ্ছেন এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর। যারা সিঙ্গেল পিস নিতে চাচ্ছেন সিঙ্গেল পিস নিতে পারবেন, আর যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 করে থাকবে। আর যারা সিঙ্গেল পিস 1 পিস 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য 650 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা লাল কালারের ড্রেস, চুনরির মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা লাল কালারের ড্রেস পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর কটন, জামা বলেন ওড়না বলেন সালোয়ার বলেন সবগুলো একেবারে পিওর কটন। পিছনে বেগুনি কালার, ওইটা কি ড্রেস ভাইয়া? এটা হচ্ছে আমাদের একটা স্টিচ প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা স্টিচ প্রোডাক্ট, যেটা ইনশাল্লাহ আগামীকালকে লাইভ হবে, আপনারা সবাই দেখতে পাবেন। আমাদের স্টিচ কালেকশন ছিল না, বাট এখন থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার মধ্যে। হ্যাঁ, এই ড্রেসগুলো কটনের মধ্যে একেবারে সেরা। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি, একেবারে সেরা কোয়ালিটির ড্রেস। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারের ক্ষেত্রে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। অনেক সুন্দর ওড়নাগুলো একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, রং কস 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি পাবেন। রং কষের দিক থেকে একেবারে নিশ্চিন্তে থাকতে পারবেন। হ্যাঁ, এটা কোনো লোকাল না, এটা লোকাল না, এটার মধ্যে আপনার অনেক ভ্যারিয়েশনের ড্রেস আছে। আমাদের প্রোডাক্ট যখন যাবে ডেলিভারি ম্যান দেখে নিতে পারবেন। হ্যাঁ, 650 টাকা। হ্যাঁ, 650 টাকা। মুস্তারিন সুবর্ণা প্রাইস 650 টাকা করে। হ্যাঁ, যে কোনো 4 পিস বা তার বেশি নিলে 600 করে। সেক্ষেত্রে আপনি 4 পিস নেন আর 40 পিস নেন 600 করে পড়বে। আর যারা 1 পিস 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য 650 টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো যখন হাতে পাবেন তখন আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, ওড়নাগুলো একেবারে 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। প্রত্যেকটা ডিজাইন জাস্ট অসম্ভব লেভেলে সুন্দর। 5টা কালারের সেট থাকবে। হ্যাঁ, তুমি ওড়না খুলেও আমার জামা দিয়ে দেবো। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
ফেরদৌসী খানম সুন্দর, ধন্যবাদ আপু, খুবই সুন্দর ডিজাইন। আরেকটা, এটা থাকবে হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে হচ্ছে নিচের অংশটা। গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন। আসলে সুতি যেই ড্রেসগুলো হয় এটা কিন্তু গরম আর শীত নেই, 12 মাসই চলে। হ্যাঁ, এটা থাকবে ব্যাক পার্ট এবং এটা থাকবে খুবই সুন্দর একটা হাতার ডিজাইন। এবং আমাদের এই ভেরিয়েশনের আপনারা একটা জিনিস এ পাবেন, সেটা হচ্ছে যদি আপনি এই ড্রেসগুলো, মানে আমরা আজকে যেগুলো দেখাচ্ছি কটন প্রিন্ট বুটিক্সের ড্রেসগুলো, যদি আপনি 10টা ড্রেস অর্ডার করেন 10টার সেম কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এটার মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, অনেকেই মিক্স করে সেল করে, বাট আমাদের কাছে কোনো ধরনের মিক্স পাবেন না। আপনি যদি 10টা ড্রেস অর্ডার করেন 10টার কোয়ালিটি একেবারে সেম পাবেন। এটার ওড়নাটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না একেবারে বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো একেবারে বড় ওড়না, চেক করে নিতে পারবেন। 5 হাতের ওড়না পাবেন, সেলার পাবেন 2.5 গজ। অনেক সুন্দর একটা কালেকশন পাচ্ছেন মাত্র 650 টাকায় কটনের এই প্রিন্ট বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ কালোর মধ্যে থাকবে এটা, অনেক সুন্দর একটা কালার পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসেরই কালার কম্বিনেশন অনেক সুন্দর। হ্যাঁ, সবার আপনার কাছ থেকে ড্রেস নিয়েছি, খুব সুন্দর। ধন্যবাদ সেলিনা আক্তার আপু সাথে থাকার জন্য। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ দাম হিসাবে বেস্ট কোয়ালিটি পাবেন। হ্যাঁ, 650 টাকার ড্রেস মনে করতে হবে মিনিমাম 800 টাকা দামের ড্রেস। হ্যাঁ, মনে করতে হবে মিনিমাম 800 টাকা দামের ড্রেস। স্যালোয়ারগুলো ফার্স্টে আপনারা স্যালোয়ারগুলো চেক করবেন, কারণ কম প্রাইসের ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে স্যালোয়ারটা কিন্তু 19-20 করা হয়। সো এই জন্য আপনারা আগে স্যালোয়ারটা চেক করবেন। জামা ওড়না স্যালোয়ার একসঙ্গে দেখে নেবেন। মাত্র 650। হ্যাঁ, একেবারে ক্লিয়ার করে বলে দেওয়া আছে, 1 পিস 2 পিস 3 পিস যারা নেবেন 650, আর যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 টাকা করে। লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভে জয়েন আছেন, যুক্ত আছেন, অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। অনেক সুন্দর একটা মাস্টার কালার। আফসানা ইসলাম মিম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর, হ্যাঁ মাস্টার কালার, হ্যাঁ হলুদ বা মাস্টার বর্ণের একটা কালার পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যালো আপু, খুবই সুন্দর। হ্যাঁ
এই মালটার এসিড ফেলেন, হ্যাঁ ভাই।
আফসানা ইসলাম মিম, হ্যালো ভাইয়া, আমি নিউ। জি আপু, অবশ্যই সাথে থাকার জন্য ধন্যবাদ। যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। এই যে ওড়নাটা, হ্যাঁ একেবারে পিওর কটনের ওড়না থাকবে। হ্যাঁ, যে কোনো চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি না, যে কোনো চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি না। হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে। আপনি 1 পিস নেন আর 10 পিস নেন, এই লাইভ থেকে যে কটাই নেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে। যে কোনো 4 পিস বা তার বেশি নিলে আপনি 600 করে পাচ্ছেন। হ্যাঁ, যে কোনো 4 পিস বা তার বেশি নিলে 600 করে পাচ্ছেন। এটা থাকবে খুবই সুন্দর একটা ব্লু কালার, হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্লু কালার। হ্যাঁ, স্যালোয়ারগুলো চেক করবেন আগে, হ্যাঁ আমি বারবারই বলতেছি স্যালোয়ারগুলো চেক করবেন। হ্যাঁ, এবং আমরা প্রোডাক্টে কখনোই মিক্স কালেকশন করি না। হ্যাঁ, একটা ভালো দেবো আর একটা ডিফারেন্ট প্যাটার্ন দেবো এরকমটা কখনোই হবে না। হ্যাঁ, সবগুলো ড্রেসের একটা কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এই জন্য একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। পরে কালার থাকবে হচ্ছে লাল কালার, অনেক সুন্দর একটা কালার পাচ্ছেন। এত কম বাজেটে এত সুন্দর সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। Thank you for reply Subarna আপু, জি অবশ্যই সাথে থাকার জন্য ধন্যবাদ। অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, আপনাদের দোকান ঢাকা ছাড়া কোথায় আছে? না, শুধু আমাদের ঢাকাতেই আমাদের শপটা। হ্যাঁ, আমাদের একটাই শপ শুধু ঢাকাতেই। হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে খুবই সুন্দর একটা লাল কালার। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ড্রেসের লং 48 প্লাস করতে পারবেন এবং হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। সো যে কোনো গ্রোথের আপুদের জন্য কিন্তু পারফেক্ট হবে। হ্যাঁ, কাপড়ের ক্ষেত্রে কোনো কম পাবেন না। এবং একটা জিনিস খেয়াল করবেন, আপনি আমাদের ভ্যারিয়েশন থেকে যখন ড্রেস অর্ডার করবেন দেখবেন সবগুলোর কোয়ালিটি সেম। একটা নিলে প্রাইস কত? 650 টাকা। এক পিস নেন, দুই পিস নেন, তিন পিস নেন, 650 টাকা। আর যারা মিনিমাম চারটা, আজকের লাইভ থেকে মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 টাকা করে। হ্যাঁ, প্রাইস কত? আসমা রুমি 650 টাকা, 650 টাকা করে। ভাইয়া আপনারা কি উইনার নেন? আপু এই ড্রেসে উইনার নিলে দোকান থাকবে না। হ্যাঁ আপু, এগুলোর যদি উইনার নিতে যাই তাহলে দোকান থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ওনার গিফট দিতে দিতে শেষ হয়ে যেতে হবে। এগুলোর আসলে প্রাইস অনেক কম, প্রফিটের মার্জিনটাও অনেক কম। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, জাস্ট অসম্ভব সুন্দর। এটা কিন্তু বাটিক স্টাইলে প্রিন্ট করা। হ্যাঁ, একেবারে অনেক সুন্দর বাটিক স্টাইলে প্রিন্ট করা। ভাই আপনাদের দোকানে গেলে হোলসেল নেওয়া যাবে? হোলসেল রিটেল সব বলে দেওয়া আছে আপু। হ্যাঁ, যারা সিঙ্গেল পিস নেবেন 650 টাকা থাকবে এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন 600 করে। সেক্ষেত্রে আপনি 4 পিস অর্ডার করেন আর 40 পিস করেন, দোকানে এসে নেন, অনলাইনে নেন, যেইভাবে খুশি নিতে পারবেন। হ্যাঁ আপু, কোনো সমস্যা নেই। এই যে কালারটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার পাচ্ছেন। রং কস 100% রং কস গ্যারান্টি পাবেন। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এই যে এটা থাকবে ব্যাক পার্টের ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা হাতা। হ্যাঁ, আফসানা ইসলাম মিম, সরি ভাইয়া জানতাম না, thanks you, thanks for reply.
দিব ইনশাল্লাহ, একটু দামি প্রোডাক্টে ইনশাল্লাহ আমরা ইয়া দিব, আপনার উইনার দিব। বাট এই কম রেঞ্জের ড্রেসে আসলে উইনারটা দেওয়া পসিবল হবে না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিফারেন্ট প্যাটার্নের কালার পাচ্ছেন। এটা হচ্ছে বাটিক স্টাইলে একটা প্রিন্ট করা, অসম্ভব সুন্দর। বাজেটে যদি কেউ মানে খুশি থাকবেন, হ্যাঁ, যেই প্রাইজে পাচ্ছেন দাম অনুযায়ী খুশি থাকবেন এক কথায়। খুবই সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। রিকোয়েস্ট করব যাদের লাইভটা ভালো লাগবে প্রাইজে ড্রেসগুলো অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ থাকবে, 3 গজের জামা থাকবে, সালোয়ার থাকবে 2.5 গজ, ওনা থাকবে 2.5 গজ। হ্যাঁ, এবং একটা ভ্যারিয়েশনই থাকবে, হ্যাঁ, কোনো মিক্স পাবেন না, হ্যাঁ, কোনো মিক্স পাবেন না। যারা সেলের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সুযোগ করে দেওয়া আছে। মিনিমাম 4 পিস বা তার বেশি নিলে 600 টাকা করে। এই জন্যটা একেবারে বক্স স্টাইলে খুবই সুন্দর করে দেওয়া। ভাইয়া বেশি কমেন্ট করলে কি সমস্যা হবে? না আপু, কোনো সমস্যা নেই আপু, কোনো সমস্যা নেই। যারা অর্ডার করবেন বেশি বেশি করে কমেন্টস করে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, লাল মেরুন শেডের মধ্যে একটা কালার পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে লাল কালার সালোয়ার, অনেক সুন্দর একটা জামা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, 1 থেকে 4 পিস, এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ 1 থেকে 4 পিস। মানে আপনি ঢাকার মধ্যে যদি 1 থেকে 4 পিসের মধ্যে নেন সেক্ষেত্রে 80 টাকা ডেলিভারি চার্জ আসবে, আর ঢাকার বাইরে যদি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ আসবে 1 থেকে 4 পিস। হ্যাঁ, আর যারা প্রোডাক্ট বেশি নেবেন তাদের ডেলিভারি চার্জটা বাড়বে। খুব সুন্দর একটা হলুদ বর্ণের কালার। হ্যাঁ, 4 পিসের যে অফারটা, যারা মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 করে। হ্যাঁ, অবশ্যই কেউ দামাদামি করবেন না, প্রাইসটা 100% ফিক্সড করে দেওয়া আছে। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর প্যাটার্নের ড্রেস পাচ্ছেন। Afsana Islam Mim, wow nice collection. জি ধন্যবাদ আপু সাথে থাকার জন্য, সুন্দর কমেন্টস করার জন্য। এবং যারা আমাদের অন্য অন্য প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদের পেজে ঢুকলে অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। এবং যারা আমাদের পেজে নতুন, হ্যাঁ, আমাদের পেজে যারা নতুন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। ব্ল্যাকের মধ্যে রানি কম্বিনেশন, হ্যাঁ, ম্যাজেন্ডা কম্বিনেশন, অনেক সুন্দর কালার, অনেক অনেক বেশি সুন্দর কালার। হ্যাঁ, সালোয়ারটা থাকবে ম্যাজেন্ডা এবং ওনাটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, মাত্র 650 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কটনের ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকা করে। এবং এখন যেটা দেখাবো এটাও কিন্তু হচ্ছে বাটিক স্টাইলে প্রিন্ট করা। হ্যাঁ, বাটিকের একটা ডিজাইন প্রিন্ট করা, অনেক সুন্দর। 5টা কালার পাবেন এটার মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর 5টা কালার পাবেন।
আগেরগুলা বেশি সুন্দর। জি আপু, ধন্যবাদ কমেন্টস করে আমাদের সাথে থাকার জন্য। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, হ্যাঁ, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাজেট ফ্রেন্ডলি ড্রেস, ঠিক আছে। আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইসে কিন্তু অসম্ভব ব্যাপার, হ্যাঁ। খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের প্রিন্টটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর, হ্যাঁ। এটাও কিন্তু বাটিক স্টাইল একটা প্রিন্ট করা, হ্যাঁ। নিচের অংশ থাকবে এটা, এবং এটা থাকবে হচ্ছে ব্যাকের ডিজাইনটা, হ্যাঁ, এটা থাকবে ব্যাক পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্টের ডিজাইন, এবং এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর কটন, এবং ওড়নাটা কিন্তু এটা অনেক সুন্দর একটা ওড়না, হ্যাঁ। এই যে ওড়নাটা একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, হ্যাঁ, অনেক সুন্দর ওড়না। ভাইয়া আপনাদের পেজে নিউ নাকি? আমাদের পেজ নিউ নাকি? না, আমাদের পেজ নিউ না, আমাদের মোটামুটি আপনার হচ্ছে 4 বছর রানিং, হ্যাঁ, আমাদের পেজের 4 বছর রানিং। খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার, হ্যাঁ, বিস্কিট কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার পাচ্ছেন। আসলে এই ড্রেসগুলো মেক করলে অনেক বেশি ভালো লাগে, হ্যাঁ। সালোয়ারটা, এটা ওড়নাটা কিন্তু অনেক চমৎকার একটা ওড়না, হ্যাঁ, ডিফারেন্ট প্যাটার্নের ওড়না, অনেক সুন্দর ওড়না। ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, এবং যারা পেজে নতুন অবশ্যই কিন্তু আমাদের পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। অনেক সুন্দর একটা হচ্ছে বিস্কিটের মধ্যে কিন্তু ইয়েলো কম্বিনেশন, হ্যাঁ। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি থাকে, হ্যাঁ। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার অবশ্যই সুযোগ থাকবে, হ্যাঁ। তবে একটা রিকোয়েস্ট, যারা অর্ডার করবেন এক পিস করেন আর 10 পিস করেন করতে পারেন না। আসলে আপনার পেজে ফলোয়ার কম, সেই জন্য জিজ্ঞাসা করছি। জি আপু, আসলে ফলোয়ারটা হচ্ছে টাকা যত খরচ করা যাবে ফলোয়ার তত বাড়বে, হ্যাঁ। ফলোয়ারটা হচ্ছে টাকা যত খরচ করা যাবে তত ফলোয়ার বাড়বে। এই যে খুবই সুন্দর অথেন্টিক অনেক সুন্দর একটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং একেবারে খুবই ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ, খুবই ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালারটা, হ্যাঁ, বিস্কিট কম্বিনেশনের মধ্যে হচ্ছে পার্পল কালার, হ্যাঁ, বিস্কিট কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ডিপ পার্পল কালার ম্যাচিং, হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ। দয়া করে যারা অর্ডার করবেন একটু অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমরা যখন ডেলিভারি চার্জটা নেওয়া হয় সেটা হচ্ছে আমরা আছি না ফলোয়ার, জি অবশ্যই আপনার হচ্ছে যারা অর্ডার করবেন একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? কারণ ডেলিভারি চার্জটা নেওয়া হয় প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে, যখন ব্যাক আসে তখন কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু কাটা হয়। এই জন্যই বলি যে আমাদের অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন আমাদের থেকে একটু দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, কারণ ড্রেসের এক্স্যাক্ট যেই কোয়ালিটি আছে ওইটা বলে কিন্তু সেল করার চেষ্টা করি। পিছনের ভাইয়া যে ড্রেসগুলা প্যাকেজিং করতেছে কি ডেলিভারি যাবে? জি, এগুলো ডেলিভারি যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। কালারগুলো দেখুন, অসম্ভব সুন্দর কালার। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নের। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের। যারা অন্য অন্য আমরা এক এক সময়ে যখন লাইভ করি এক এক লাইভে এক এক ধরনের ভ্যারিয়েশনের ড্রেস দেখাই। সো যারা অন্য অন্য ভ্যারিয়েশন দেখতে চাচ্ছেন আমাদের পেজটা ভিজিট করলে অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আপনারা অন্য ভ্যারিয়েশন ড্রেস দেখতে পাবেন। অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, একেবারে ইউনিক প্যাটার্নের। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের। এবং এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, বাজেট ফ্রেন্ডলি অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, সালোয়ারটা ম্যাচিং করা, এটা ব্ল্যাকের মধ্যে। মূলত এই ড্রেসটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, মিম আপু আপনার কি কাজ নাই কি আজব কোয়েশ্চেন করছেন? এই যে খুবই সুন্দর, এই যে অনেক সুন্দর একটা ওড়না। এবং এটা থাকবে হচ্ছে আরেকটা ডিফারেন্ট প্যাটার্নের কালার, মেরুন শেডের কালার। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা কলিজা মেরুন শেডের একটা কালার। হ্যাঁ, এটা থাকবে সালোয়ারটা, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এটার ওড়নার প্রিন্টের ডিজাইনটা কিন্তু ইউনিক। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের। এটা থাকবে খুবই সুন্দর একটা সবুজ কালারের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর একটা সবুজ কালারের মধ্যে। হ্যাঁ, ড্রেসের রং কস 100% গ্যারান্টি পাবেন এবং জামা পাবেন প্রায় 2.75 3 গজের কাছাকাছি। এবং আপনারা হচ্ছে সালোয়ারটা পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 2.5 গজ। হ্যাঁ, অনেক সুন্দর।
জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন, অনেক বাজেট ফ্রেন্ডলি। এবং এই ড্রেসগুলো একেবারে পিওর কটনের মধ্যে ড্রেস থাকবে। হ্যাঁ, একেবারে পিওর কটনের মধ্যে ড্রেস থাকবে। মাস্টার গোল্ডেন কালার একটা, হ্যাঁ অনেক সুন্দর। প্রিন্টগুলো কিন্তু একেবারে নিখুঁত স্টাইলে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। সরি ভাইয়া, লাইভ কাস্টমাররা ঝগড়া শুরু করছি। খুবই সুন্দর প্রোডাক্ট। যেটা থাকবে হচ্ছে ম্যাচিং করা একটা সালোয়ার, খুবই সুন্দর না, হ্যাঁ। এবং লাস্টের যে কালারটা এটা থাকবে হচ্ছে লালের মধ্যে, হ্যাঁ একেবারে টকটকে লাল কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। হ্যাঁ, কালার কম্বিনেশন অনেক সুন্দর, এগুলো যখন সামনাসামনি দেখবেন অনেক ভালো লাগবে। হ্যাঁ, বারবারই বলতেছি, আপনারা হয়তো বা অনেকেই বলতে পারেন দাম হিসেবে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হচ্ছে আপনারা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এবং যাদের লাইফটা ভালো লাগবে, ড্রেসগুলো ভালো লাগবে দাম হিসেবে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। সিঙ্গেল যারা নেবেন 1 পিস 2 পিস 3 পিস, তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা। এবং যারা এই লাইভ থেকে এই কটন প্রিন্টের বুটিক্সের যে ড্রেসগুলো আছে এগুলো যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে 600 টাকা করে। হ্যাঁ, 1 পিস নেন আর 10 পিস নেন, ডেলিভারি চার্জ সবার দিতে হবে। হ্যাঁ, কাপড় কি টেকসই হবে? 650 টাকায় এর থেকে ভালো মানের ড্রেস পাবেন না আপু। কথাটা কি আমাকে বলছেন? আসলে আপু পাবলিক প্লেসে যার যেটা ভালো লাগবে, যার যেটা কোয়েশ্চেন করা থাকবে অবশ্যই আপনারা কোয়েশ্চেন করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু একজনের ইয়েতে আরেকজন কথা না বলাটাই ভালো। হ্যাঁ, যার যার মন্তব্য সে সে করতেই পারে আপু, কোনো সমস্যা নেই। প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ঠিক আছে, সো যাদের ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।